আজকে আমি তোমাদের কাব্যর সংজ্ঞা ও রূপভেদ থেকে কিছু শর্ট কোশ্চেন বলবো, তোমরা শুনে নেও। 1 নম্বর প্রশ্ন, কাব্য কাকে বলে? উত্তর, বাক্যম রসাত্মকম কাব্যম, অর্থাৎ রসাত্মক বাক্যকে কাব্য বলে। 2 নম্বর, কাব্য কয় প্রকার ও কী কী? উত্তর, কাব্য দুই প্রকার, যথা শ্রব্যকাব্য ও দৃশ্যকাব্য। 3 নম্বর, কবিতার কাব্যর কোন ভাগের অন্তর্ভুক্ত? উত্তর, কবিতা কাব্যর শ্রব্য ভাগের অন্তর্ভুক্ত। তারপর 4 নম্বরতে আছে কবিতার সংজ্ঞা। কবিতা কাকে বলে? উত্তর, অনেক মতবিভেদ থাকায় কবিতার সর্বজনীন সংজ্ঞা নির্ণয় করতে না পারা গেলেও সাধারণভাবে বলা চলে, বহির্জগতের রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ যখন মানব মনের ভাবনায় অনুরঞ্জিত হয়ে বাস্তব সুষমামণ্ডিত হয়ে চিত্রাত্মক ও ছন্দময় হয়ে ওঠে, তখন তাকেই কবিতা বলে। তারপরটা আছে 5 নম্বর, কবিতা প্রধানত কয় প্রকার ও কী কী? উত্তর, কবিতা প্রধানত দুই প্রকার, যথা মনোময় কবিতা ও তন্ময় কবিতা। 6 নম্বর, মন্ময় কবিতা কাকে বলে? উত্তর, কবি যখন নিজের অন্তরের অনুভূতি, ব্যক্তিগত অভিজ্ঞতা, ভাবনা, চিন্তা, বহিরাগত অনুভূতিকে কবিতার সামগ্রী রূপে গ্রহণ করে প্রকাশ করেন, তখন তাকে মন্ময় কবিতা বা ব্যক্তিনিষ্ঠ কবিতা বলে। 7 নম্বর, তন্ময় কবিতা কাকে বলে? উত্তর, কবি যখন বস্তু জগতে যথাযথভাবে প্রকাশ করেন কিন্তু অন্তরের অনুভব প্রকাশিত হয় না, তখন তাকে তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতা বলা হয়। 8 নম্বর, মন্ময় কবিতা ও তন্ময় কবিতার মধ্যে মূল পার্থক্য কী? মন্ময় কবিতাতে কবির অনুভূতি প্রাধান্য লাভ করে, আর তন্ময় কবিতাতেও বস্তু সত্যকে প্রকাশ করে। 9 নম্বর, মহাকাব্যকে কোন জাতীয় কাব্যরীতির অন্তর্ভুক্ত করা যায়? উত্তর, মহাকাব্যকে তন্ময় কবিতার অন্তর্ভুক্ত করা যায়। 10 নম্বর, গীতিকাব্যকে কোন জাতীয় কাব্যরীতির অন্তর্ভুক্ত করা যায়? উত্তর, গীতিকবিতাকে মন্ময় কবিতা রীতির অন্তর্ভুক্ত করা যায়।
11 নম্বর, সনেট বা চতুর্দশপদী কবিতাকে কোন জাতীয় কাব্যরীতির অন্তর্ভুক্ত করা যায়? উত্তর, সনেট বা চতুর্দশপদী কবিতাকে মন্ময় কবিতা রীতির অন্তর্ভুক্ত করা যায়। 12 নম্বর, পত্রকাব্যকে কোন জাতীয় কাব্যরীতির অন্তর্ভুক্ত করা যায়? উত্তর হবে পত্রকাব্যকে মন্ময় কবিতার রীতির অন্তর্ভুক্ত করা যায়।